আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর এবং তার অনুসারীদের বিরুদ্ধে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরকালে আল্লাহ তাআলার কাছে নালিশ কি, এটি আমরা একটু জানব এবং কেন নালিশ করবেন সেটিও জানব। মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ তারা ইসলামকে মনে করে চলে এটি গতানুগতিক একটি ধর্মের নাম, এবং তারা এই লিখিত আল কিতাবকে মনে করে একটি ধর্মগ্রন্থ, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তারা ধর্মের নেতা হিসাবে মানে। মূলত তারা মানে না কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে। আর না মানার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকেরা কিছু কাজ করেছে, মানুষ যেন কোরআনের কাছে না আসতে পারে, সারাটি জীবন যেন তারা কোরআনের বিপক্ষে অবস্থান নিয়ে বিভিন্ন গ্রন্থ পড়তে পারে, তার জন্য লেখা হয়েছে শিয়া মুসলমানদের জন্য তাদের আকাবির এবং আসলাফদের পক্ষ থেকে কুতুবে আরবা, আর সালাফি এবং সুন্নি মুসলমানদের আকাবির এবং আসলাফদের পক্ষ থেকে সিয়াই সিত্তা। আর এগুলি সব আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে লেখা, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে না। যেমন ধরুন উজবেকিস্তান থেকে ইমাম বুখারী, আবার তিরমিজ থেকে ইমাম তিরমিজি, আবার এই উজবেকিস্তানের অন্য এলাকা থেকে ইমাম দারমি, তুর্কমেনিস্তান থেকে ইমাম নাসাই, সিজিস্তান থেকে ইমাম আবু দাউদ, নেশাপুর থেকে ইবনে খুজাইমা, আবার ইরানের অন্য এলাকা থেকে ইমাম বাইহাকি, আবার ইমাম গাজালি, ইমাম আল বাগাভি, এরা সবাই খোরাসানের এলাকা থেকে উঠেছে এবং কোরআনের বিরুদ্ধে গ্রন্থ রচনা করেছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে। এছাড়া ইরাক থেকে আবু হানিফা, আবার ইরাক থেকে আহমদ ইবনে হাম্বল, আবার ইবনে মাজা, আব্দুল কাদের জিলানি, ইমাম দারে কুতনি, ইমাম আবি সাইবা, ইমাম নোয়াইম বিন হাম্মাদ, ইমাম জাউজি, এরা সবাই মূলত যেসব গ্রন্থগুলি রচনা করেছে সেগুলি যখন আপনি পড়তে যাবেন তখন এই গ্রন্থগুলি পড়তে আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু গ্রন্থ পড়া শেষ হবে না। সিরিয়া থেকে ইমাম ইবনে তাইমিয়া, ইমাম কাইয়ুম, ইবনে কাসির, ইমাম জাহাবি, ইমাম নবাবী, আবার মিশর থেকে ইবনে হাজার আসকালানি, ইমাম তাহাবি, ইমাম সুয়ুতি, স্পেন থেকে কুরতুবি, আবার ইমাম হামজ বা ইবনে হাজম, ইমাম তাবরানি, বিভিন্ন এলাকা থেকে এরা সবাই উঠে কি করেছে, ইমাম শাওকানি, ইবনে হিব্বান, ইমাম হাকিম, মুল্লা আলী কারি। তো এরা সবাই মূলত খোরাসান এবং তার আশেপাশের এলাকা থেকে উঠেছে, উঠে এরা গ্রন্থ রচনা করেছে। আর এই গ্রন্থগুলি সবাই কি করেছে, সিয়াই সিত্তা এরা সবাই মূলত বুখারীকে সামনে রেখে নকল করেছে। শিয়াদের এইভাবে নেতাদের আমরা দেখতে পাই, কিন্তু এই কোরআনের পক্ষে কেউ লেখেনি। আর এদের গ্রন্থগুলি আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে ডেডিকেটেড করা, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর জন্য লেখার আদৌ প্রয়োজন নেই। তাই এদের সকলের বিরুদ্ধে আমরা যখন কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানের কয়েকটি আয়াত দেখব, আর 30 নম্বর আয়াত থেকে আমরা বিশেষভাবে জানব। 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল মুলকু ইয়াউমা ইযিনিল হাক্কু লির রহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য, আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। 27 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ায়ামা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আর সেদিন অত্যাচারী জালিম লোক নিজের হাত দুইটি কামড়াতে থাকবে আর বলবে, হাই পোড়া কপাল, আমি যদি বিশেষ বার্তাবাহক রাসূলের সাথে পথ চলতে পারতাম।
আরো কি বলবে? 28 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া লাইতানি লামাত্তাখিজ, ইয়া ওয়াইলাতা লাইতানি, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিজ ফুলানান খালিলা। হাই পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। এই অমুক লোকটি কিন্তু মিথ্যা হাদিস লিখেছে, মিথ্যা ফিকা লিখেছে, মিথ্যা ফাজাইল লিখেছে, মিথ্যা উসুল লিখেছে, মিথ্যা বালাগাত লিখেছে, মিথ্যা তরিকা তৈরি করেছে। তো এই লোকেরা সেই সব তৈরি করে দরজ দান করে এবং এরা সবাই মণ্ডলীর বক্তা হয়। এরা মূলত কি করেছে সবাই? 29 নম্বর আয়াতে বলা আছে, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। এরাই তো আমাকে বিশেষ স্মরণ Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে তাও পৌঁছানোর পরে। আর শাইতান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক সময় মতোই ধোকা দিয়ে থাকে। তো দুনিয়ার জীবনে এরা ধোকার জালে পড়ে এইভাবে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। এবার এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার এই টাইপের অনুসারী যারা রয়েছে, এদের জন্য Quran এর বিশেষ বার্তাবাহক রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম থেকে নিয়ে আজ 2024 সাল পর্যন্ত যত সুন্নি, শিয়া এবং সালাফি স্কলার্স রয়েছে, যারা আকাবির এবং আসলাফ হয়ে চলে গেছে, এরা সবাই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়ে নিজেদের জীবন কাটিয়েছে বেদায় Quran এর বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে নালিশ করছেন, এরা আমার কওমের লোক, কিন্তু Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। Quran মতে জীবন যে কাটাতে হয় সেটি তারা ছেড়ে দিয়ে এই সব ধর্মগ্রন্থের পিছনে জীবন কাটিয়ে চলে গেছে। তো আজ আপনি আমি যদি Quran কে মজবুতভাবে আঁকড়ে না ধরি, যেখানে আল্লাহ তাআলার নির্দেশ 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আর তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে যেও না। তো আপনি আমি একটু চিন্তা করে দেখি, এমন যেন না হয় যে আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে ধর্মের নেতা মনে করেছি আর এই Quran কে ধর্মগ্রন্থ মনে করেছি, আর আমরা সবাই দ্বীন ইসলামকে ছেড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে পথভ্রষ্ট হয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি, এমন যেন না হয়।